এই ব্যাপারটা আমার মনে হয় মোটামুটি সবার বাসাতেই ঘটে। কলা যখন বেশি পেকে যায় তখন আর কেউ যেন খেতেই চাচ্ছে না। এই কলা ফেলে না দিয়ে তখন দারুণ একটা রেসিপি তৈরি করতে পারবেন। সময় যেমন কম লাগবে, খেতেও হবে দুর্দান্ত স্বাদের। আমার প্রতিটি রেসিপি যেমন অনেক সহজ হয়, তেমনই একটি সহজ রেসিপি আজকেও শেয়ার করছি। এখানে আমি দুইটা কলা নিয়েছি। পরিমাপটা আপনি ইচ্ছে মতো বাড়িয়ে নিতে পারেন। কলার খোসা ছাড়িয়ে নিব। দিচ্ছি পরিমাণ মতো চিনি। কলাতে বেশি চিনি দেওয়ার প্রয়োজন হবে না, কলা তো এমনিতেই মিষ্টি। একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে করে স্ম্যাশ করে নিচ্ছি। চাইলে কাজটি আপনি হাতের সাহায্যেও করতে পারেন। হাত দিয়ে একটু ভালো করে কষলিয়ে নিলেই হয়। এর সাথে যোগ করে দিচ্ছি একটা ডিম। এবারে ডিমটাও ভালো করে একটু ফেটিয়ে নিব। আর এ পর্যায়ে আপনি একটু লক্ষ্য করবেন যেন চিনিটা গলে যায়। এবারে যোগ করে দিচ্ছি হাফ কাপের মতো চালের গুঁড়ো এবং ময়দা দিচ্ছি এক কাপের মতো। হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ময়দার পরিমাপটা কম বেশি হতে পারে। ময়দার পরিবর্তে আপনি এখানে চাইলে আটাও দিতে পারেন, আর চালের গুঁড়োটাও চাইলে স্কিপ করে যেতে পারেন। চালের গুঁড়ো ছাড়া কিন্তু খারাপ হবে না, ভালোই লাগবে। হাতের কাছে নারিকেল কোরানো থাকলে দিতে পারেন, আবার চাইলে গুঁড়ো দুধ এবং বাদাম গুঁড়ো যোগ করতে পারেন। এবারে পিঠেগুলো ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য মাঝারি আঁচে তেল ভালো করে গরম করে নিব। তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু ফুলবে না। ঠান্ডা তেলে যদি আপনি দেন এটা, তাহলে চ্যাপটা হয়ে যাবে। মাঝারি আঁচে উল্টে পাল্টে ভেজে নিব। এই পিঠেগুলো গরম গরম খাওয়ার থেকে ঠান্ডা হলে আমার কাছে বেশি মজা লাগে। এই কলার পিঠেগুলো আমার ছোটোবেলা থেকেই অনেক পছন্দের। আপনারা কে কে খেয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন, আর না খেয়ে থাকলে এখনই বানিয়ে ফেলুন, ইনশাল্লাহ অনেক মজার হবে।